মানে তাহলে বলতে পারেন যে জামাই হিট। নমস্কার, news UNI এর পর্দায় আপনাদের স্বাগত জানাই। আমি মৌমিতা রয়েছি আপনাদের সঙ্গে। বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গে এখন বঙ্গ জুড়ে যেদিকেই তাকানো যায় আমের দোকানে ভিড়, কখনো দেখা যাচ্ছে মিষ্টির দোকানে ভিড়, কখনো আবার মাছের দোকানগুলিতে ভিড়। কারণ সামনেই রাত পোহালেই জামাই ষষ্ঠী। আর এই জামাই ষষ্ঠীতে প্রত্যেকটি বাড়িতেই কখনো বাজে উলুধ্বনি, কারণ জামাই আসছে, মেয়ে জামাই। সেই মেয়ে জামাইকে এক প্রকার বরণ করতে শ্বশুর শাশুড়ি প্রত্যেকেই উদ্গ্রীব হয়ে থাকে। আপ্যায়নের যেন কোনো ত্রুটি না থাকে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য এক প্রকার থাকে এই ঠিক বলতে পারেন দেবযানী কুমারের বাড়িতেও। অর্থাৎ বলতে পারেন যে দেবলীনা কুমার এবং গৌরব চট্টোপাধ্যায়, তাদের যে এবারের পঞ্চমতম জামাই ষষ্ঠী, কেমনভাবে প্রস্তুত রয়েছে শাশুড়ি মা, সেই বিষয়টি কথা বলে নেবো। প্রথমে আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার সবাইকে, দর্শক বন্ধুদের নমস্কার।
কিভাবে প্রস্তুতি পর্ব সারছেন?
প্রস্তুতি পর্ব মানে কেনা, মানে কাঁচা বাজার সব তো কেনাকাটা হয়ে গেছে। এবারে কাল সকালে একটু তাড়াতাড়ি শুরু করতে হবে, অতগুলো আইটেম রান্না করতে হবে। আর সকালবেলা পুজো আচ্চার দিকটা কালকে হচ্ছে রবিবার পড়ে গেছে, তাই এবারে বাটা নেই।
হুম।
রবিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার বাটা থাকে না।
আচ্ছা।
আচ্ছা, তাই এবারে শুধু পাকার হাওয়া।
আচ্ছা।
আচ্ছা, মানে হাত পাকার হাওয়া, হ্যাঁ, ওই 60-60 যেটা বলতে হয়। আচ্ছা, তারপরে আমি তো সকাল থেকে রান্নাগুলো সেরে রাখবো। তারপর ওই সময় আমার বাড়িতে তো মন্দির আছে, জগদ্ধাত্রী মন্দির। কালকে একটা অন্যবার ওই বাটাটা পুজো দেওয়া হয় গৌরবের নামে, তাই এবারে এমনি গৌরবের নামে একটা পুজো, আর ওই পাখাটা আর ওই হলুদ সুতোটা পুজো করিয়ে নেবো। এবার তো বাটা পুজো হবে না। তারপরে ও তা মানে মোটামুটি তাড়াতাড়ি আসে এবং এই দিনটা গৌরব ছুটি নেয়। হ্যাঁ,
কতগুলো আইটেমের কথা ঠিক ভেবেছেন?
একদম নিয়মে তো কিছু জিনিস আছে, যেমন শুক্তো ডাল, 5 রকম ভাজা, তার মধ্যে আলু ভাজা আর কাঁচকলা ভাজাটা তো মাস্ট। আচ্ছা, তারপরে হচ্ছে 7 রকমের মাছ করব। চাটনি গৌরব খায় না বললে আমি করি না, খুব একটা পছন্দ করে না, খায় না, না ও টমেটো চাটনি হলে খায়, এমনি পছন্দ করে না। আর দই মিষ্টি, পায়েস, আর আমাদের কোনো শুভ কাজে, সেটা যে কোনো শুভ কাজে কলার বড়া।
আচ্ছা আচ্ছা, এই যে ধরুন এত রকমের রান্না হবে, সব থেকে পছন্দের কোনটা?
হ্যাঁ,
গৌরবদার পছন্দের কোনটি?
গৌরব তো মাছ খেতে ভীষণ ভালোবাসে, ও ননভেজটাই পছন্দ করে, মাছ মাংসও খুব ভালোবাসে। হ্যাঁ, তাই সব মানে প্রতিবারই প্রত্যেকটা মাছই খায়।
মানে ধরুন এবারে তো মাছের যেভাবে শোনা যাচ্ছে যে ইলিশ মাছ একেবারেই মানে আসছে না পদ্মা থেকে, সেই পরিস্থিতিতে মাছ কি ভালোভাবে পাচ্ছেন?
দেখুন, আমি তো অন্য মাছও ভালো পেয়েছি, কিন্তু বলতে নেই ইলিশও খুব মানে অন্তত চেহারা দেখে মনে হচ্ছে ইলিশ মাছটা খুবই ভালো এবং বেশ বড় ইলিশ পেয়েছি। হ্যাঁ, তাই মনে হচ্ছে চেহারা দেখে যে টেস্টি হবে। আর এছাড়া তো আর দই মিষ্টি পায়েস পায়েস করবো, আর পায়েস তো করতেই হবে। আর ওই এলে ওই প্রথমে হচ্ছে 5 রকম ফল 5 রকম মিষ্টি দিয়ে ওই মানে তাপ, প্রদীপের তাপ দিয়ে তারপর পাখে আর হাওয়া করে দিলে ও একটু। আর আমাদের হচ্ছে জামাই ষষ্ঠীর দিন একটু জামাইকে আম খেতেই হয়, মানে মুখে দিতেই হয়। আর করে তারপরে ওরা ওই 1:30 2টো নাগাদ খেতে বসে, খাওয়া দাওয়া শেষ হয়। কারণ আমার তো কাল ষষ্ঠী, আমার খাওয়া নেই মানে।
আচ্ছা, ধরুন এই যে ধরুন আমের কথা আপনি বললেন, আমের ঠিক কোন কোন ধরনের আম খেতে পছন্দ করে? হিমসাগর না চোষা, কোন আম আপনি জামাইয়ের পাতে দেন?
না, চৌষা টৌষা খায় না, চৌষা টৌষা খায় না, হিমসাগর ল্যাংড়া এগুলো খায়। মানে গৌরব আম খেতেই খুব ভালোবাসে, যে কোনো আম।
আচ্ছা, মানে যে কোনো আম হলে চলবে।
আমার মেয়ে যেমন আম ছোঁয় না, গৌরব আম খেতেই ভালোবাসে।
আচ্ছা, প্রত্যেকবার ধরুন এই খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট থাকলো, তার সঙ্গে কি গান বাজনা কিছু কি হয়?
না না না, এই সারাদিন একটু ওর সঙ্গে তো দেখাই হয় না মেয়ে জামাইয়ের সঙ্গে, তাই সারাদিন খুব আড্ডা হয়। মেয়ের সঙ্গে দেখা হয়, কারণ মেয়ে হয়তো কাজের পরে একবার আমার সঙ্গে এসে আমার সঙ্গে ওর বাবার সঙ্গে দেখা করে গেলো, বা সকালবেলা জিম করে এসে এলো, তাই ওর সঙ্গে বেশ খানিকক্ষণ গল্প হয়। কিন্তু গৌরব তো ব্যস্ত থাকে, ওর সঙ্গে অতটা হয় না, তাই সারাদিন মানে খুব আড্ডা দেওয়া হয়।
আপনি যে বললেন যে বাবার কথা, অর্থাৎ দেবলীনাদির বাবার কথা, অর্থাৎ বুঝতেই পারছেন যে রাসবিহারীর মানে একদম বিখ্যাত উনি মানুষ এবং বিধায়ক তিনি হচ্ছেন দেবাশিস কুমার, তারও তো জামাই ষষ্ঠী আছে, সেটা কিভাবে?
হ্যাঁ, তার তো জামাই এতদিন তো যতদিন মানে এই 5 বছর আগে অবধি তো আমার মার কাছেই আমরা সবাই চলে যেতাম, ওখানেই সারাদিন হতো। এখন আর সেটা হয় না। ওই বিকেলবেলা আমার মা নেমন্তন্ন করে, ওই গৌরবও যায়, দেবাশিস যায়, নাতনি থাকে, আর আমার আর মার তো খাওয়া নেই। তো ওইখানে রাত্রের পুরো অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে মার কাছে। আর আমরা তো এদেশে আমাদের জামাইদের রাত্রিবেলা ভাত দিতে নেই, তাই রাত্রিটা পুরো লুচি মাংস, হয়তো কোনোবার প্রন কাটলেট, তারপরে এগ কারি, তার সঙ্গে মা রাবড়ি আনায়, এই আমার ভাজা থাকে। হ্যাঁ,
আপনি উপোস করছেন, দেবলীনাদি কি করবে উপোস?
সেটা ওর ব্যাপার। তবে এই মানে ষষ্ঠীর উপোস বা এইসব উপোস বলতে পারবো না, তবে ও কিন্তু খুব পুজো আচ্ছা মানে, এবং সোম যেহেতু ছোটোবেলা থেকে হয়তো দেখেছে, খুব মানে জানে সব নিয়ম, করুক না করুক নিয়ম কানুনও সব জানে।
জামাই ষষ্ঠীতে আরেকটি রীতি রয়েছে যে যখনই জামাইরা এরকম ঠিক আতিথেয়তা পায় তখনই জামাইরা শাশুড়িদের উপহারও দেন। আপনাকে কি দেয়?
হ্যাঁ, প্রত্যেকবার শাড়ি দেয়, প্রত্যেকবার।
এবারেও কি সেই শাড়ি পাবেন নাকি অন্য কিছু পাওয়ার ইচ্ছা?
জানি না, আমি জিজ্ঞেস করি না, ওরাই কিনে নিয়ে আসে। আর আমি তো মেনলি অভিষেকের পাঞ্জাবি প্রতিবার দিয়ে দিই। আমি গৌরবকে অলরেডি ফোন করে বলে দিয়েছি, তুমি অভিষেককে একটা অর্ডার দিয়ে দাও, ও পাঞ্জাবি বানিয়ে পাঠিয়ে দেবে।
আচ্ছা
মনে হয় কালকেই ওটা পরে আসবে, মানে জেনারেলি পরে আসে তাই দেখি।
আচ্ছা, মানে আপনার সেই পাঠানো পাঞ্জাবি পরে উনি এক প্রকার।
হ্যাঁ, প্রতিবার তো পরে দেখি। এবং সবচেয়ে গৌরবের যেটা ভালো লাগবে, যেটা আজকালকার ছেলেদের মধ্যে দেখতেই পাওয়া যায় না, সেটা হচ্ছে ও কিন্তু স্টিচ ধুতি পরে না, ও কিন্তু নিজে ধুতি পরে। ওই জন্য অভিষেক ওকে ওইরকমই ধুতি করে দেয়, ও নিজে পরে ভীষণ ধুতি পরতে ভালোবাসে এবং খুব ভালো পরে।
আচ্ছা, ধরুন এই যে এতগুলো বছর, 5টা বছর বিয়ে হয়েছে, মেয়েকে 5টা বছর ছেড়ে থাকা, প্রত্যেকটা দিন ওঠা বসা হতো মেয়ের সঙ্গে, মেয়েকে জড়িয়ে ধরে থাকা, মেয়ের কথা সবসময় মিস করেন মেয়েকে?
আমার মেয়ে কিন্তু মোটামুটি, হ্যাঁ, মিস করার তো খুব একটা প্রশ্ন আসে না, কারণ ও সকালবেলা জিম করে চলে আসে, তারপরে আবার সন্ধেবেলা যদি ও তো নানান রকম কাজ থাকে, ইউনিভার্সিটিতে পড়ায়, নাচের ক্লাস আছে, মানে অভিনেত্রী, হ্যাঁ এতদিন এই সামনে ওর একটা সিনেমা রিলিজ করবে, সেটা আমি সব দর্শক বন্ধুকে বলবো যেন দেখতে, রাস বলে, এবং এটাতে ও নায়িকারও ভূমিকায়।
কোথাও গিয়ে অভিনেত্রী, উনি অভিনয়ও রয়েছে।
তো যাই হোক, কিন্তু ঘুরে মানে ব্যস্ততম হলেও কিন্তু ঘুরে ফিরে একবার করে আসে, বা সব বাবার সঙ্গে একটু কম দেখা হয় বলে সকালবেলা বাবার সঙ্গে চা খেতে যায়, আমার সঙ্গে তো দেখাটা হয়
হ্যাঁ, ব্যস্ত তো। বাবার তো খুব মানে প্রিয়, সবাই জানে বাবার প্রিয় মেয়ে।
ভীষণ।
মানে কতটা মানে দেবাশিস দা কতটা মিস করেন, উনিও কি মিস করেন?
আমার কাছে তো যত বকা খায় আমি, হ্যাঁ মানে মিস করে বলে আমার মেয়েও রাত্রিবেলা মানে সপ্তাহে একদিন করে কি দুদিন করে থেকে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, ওই সেদিন একটু বাবা তো যেহেতু দেরি করে আসে, সেদিন একটু রাত্রির অবধি একটু গল্প টল্প করে।
আচ্ছা, ধরুন প্রত্যেকটি মায়ের একটা মানে মনের কোণে একটা চিন্তা থাকে যে মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাবো, মেয়ে কিরম ভাবে থাকবে শ্বশুর বাড়িতে,
হ্যাঁ, এই একটা জায়গায় বলবো আমার মানে এখন আগে অতটা কনফিডেন্টলি বলতাম না, কারণ এটা তো শুধু শাশুড়িদের মানিয়ে নেওয়া না, আমার মেয়েকেও মানিয়ে নিতে হবে, এক পক্ষতে কোনো কাজ হয় না। কিন্তু এই 5 বছর পরে আমি বলতে পারি সত্যি ও শাশুড়ি মারা ভীষণ ভালো, বা দুই ননদ আছে ভীষণ ভালো, মানে একদম মানে সুমনাদির কথা বলছি, মানে একদম মাটির মানুষ আর কি। আর মহুয়ার কথাও দেখেছি, মানে প্রতিটা ব্যাপারে খুব হেল্প করে। মানে আমি দেখেছি অনেক সময় তিথি ফোন করে, এবং ওর যেটা খুব মানে মানে বলে যে শাশুড়ি মাদের তো একদম শাসন নেই, একদম কিছু বলে না, একদম না।
মানে আপনার মতো যেমন এখানে বাড়িতে তেমন।
আমার ঠিক উল্টো, আমি রাত্রির 10টার পরই কোথায় আছো, এখনো ফিরলে না কেন, এখনো বড় হয়ে গেছে, রেগে যায় বুঝতে পারি, কিন্তু ওখানে তো ওদের কেউ কিচ্ছু বলে না, সবসময় একটু প্যাম্পার করে একটু, মানে শুধু বউকে না, বউকে ছেলে মেয়ে ওদের সবাইকে দেখেছি একটু শাসন কম।
আচ্ছা, কিন্তু ওখানে সেটা হয় না। মানে সে বলতে পারেন মানে সে মামার বাড়ির মতো আদর, মামার বাড়ি যেমন,
আমি বড় তোদের বলি কিছু বলো না কেন।
মানে বলতে পারেন নিশ্চিন্তে থাকা যায় বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম দিকটা না হলে এখন আর আমার মনে হয় না, মানে, এবং আমার মেয়েও খুব ভালো অ্যাডজাস্ট করেছে বলে আমার মনে হয় অন্তত দেখে, বা খুব নিজেকেও পাল্টে গেছে। মানে আগে তো হয়তো ভেতরে ওর ছিল, আমি নিজে খুব একটা ভালো রান্না টান্না মানে করতে ভালোবাসি না, করিও না খুব একটা, খুব হয়তো একটু যত্ন করে করলে হয়তো, কিন্তু আমার ভালো লাগে না। কিন্তু আমার মেয়ে ওটা একদম হয়নি, খুব ভালোবাসে রান্না করতে, রোজ রান্না করে, বন্ধু বান্ধব এলে সব ভালো ভালো রান্না করে, তাই মানে ওটা ওর বেশ একটা ন্যাক বা পছন্দের জিনিস আমি বুঝেছি।
পছন্দের জিনিস।
তাছাড়া এখন ভীষণ মানে যেহেতু গৌরবের এই গুণটা, মানে দেখুন ওদের লাইনটাই তো একটু অন্যরকম, রোজ রাত্রে পার্টি, দেরি করে ফেরা, গৌরব তো এগুলো একদম পছন্দ করে না। তাই তিথিরও কিন্তু একটা বিরাট বদল এসেছে, ও কিন্তু এখন খুব মানে কি বলবো রেগুলেটেড লাইফ, তাড়াতাড়ি শুয়ে পড়ে, সকালবেলা ঘুম থেকে উঠে মানে তাড়াতাড়ি ওঠে, উঠে দুজনে মিলে কফি টফি খেয়ে একজন সাইকেল নিয়ে বেরোয়, কোনো দিন জিমে যায়, এরকম আর কি।
মানে মেয়েকে গৌরবদার হাতে দিয়ে আপনি কি নিশ্চিন্ত?
হ্যাঁ
মানে শান্তি, মানে দায়িত্ব, মানে গৌরব তো কতটা দায়িত্ব নিয়েছে এটা জানতে চাইছি।
বেশ ভালো না, গৌরবটা তো একটু মানে ওকে দেখলেই বোঝা যায় যে ও খুব একটা দায়িত্বপূর্ণ ছেলে আর কি, মানে হ্যাঁ, তবে সেটা হ্যাঁ নিশ্চয়ই রেসিপ্রোকাল, আমার মেয়েও নিশ্চয়ই খানিকটা দায়িত্ব নেয় বলে দুজনেরই দায়িত্ব নেয়, এটা তো দুজনেরই ব্যাপার, কোনো সংসার তো কোনো একার ব্যাপার নয়। আমি অন্তত তাই মনে করি যে দুজনকেই দায়িত্ব না, তাছাড়া কেন নেবে না, কারণ মানে দুজনেই রোজগার করছে, দুজনেই পড়াশোনা শিখেছে, তাহলে ও দুজনেরই করা উচিত একটা মানে সংসার করতে গেলে। আমার মেয়েকেও হ্যাঁ দায়িত্ব নেওয়া।
আচ্ছা, 5টা বছর হয়ে গেল, 5টা বছরের জামাই ষষ্ঠীতে প্রতি বছর যেরকম হয় তেমনই হচ্ছে, নতুনত্ব কিছু কি রয়েছে?
হ্যাঁ, আমি ওই একমাত্র নতুনত্ব যেটা মাছটা চেঞ্জ করার চেষ্টা করি এবারে, আর সবচেয়ে বড় কথা রান্নাটা, মানে নতুন নতুন কিছু রান্না করার চেষ্টা করি।
এবার কি নতুনত্ব যদি একটু বলেন?
এবারে যেমন দু তিনটে জিনিস করেছি, একটা হচ্ছে অন্যবার করি দই কাতলা, এবারে করেছি দুধ কাতলা, এবারে করেছি তিল ভেটকি করবো আর কি কাল, হ্যাঁ চিংড়ি বাটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাহ,
অন্যগুলো অবশ্য মানে অন্যগুলো অন্যবার অনেক সময় রিপিট করেছি, ইলিশ বেগুন, বেগুন দিয়ে ইলিশ, বা আসলে পমফ্রেট মাছটা করতেই হয় ভাজা, কারণ আমার মেয়ে তো অন্য কোনো মাছ খায় না। পাবদাও করা হয়েছে, পাবদা সর্ষে ঝাল হবে করা, ওগুলো আমার মেয়ে খায় বলে একমাত্র পাবদা আর পমফ্রেট, আমার মেয়ে অন্য কোনো মাছ খায় না।
আচ্ছা, মানে মেয়ের কথাও যেমন ভাবা হয় তেমন জামাইয়ের কথাও একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ।
মানে এবারে ধরুন এই যে ভাবনা চিন্তা যেমন রয়েছে জামাই ষষ্ঠীতে, যেমন ভাবনা চিন্তা, এবং মেয়েকে এতটা সুখী দেখতে পাচ্ছেন, আপনার মেয়ে ধরুন একটা কালচার থেকে অন্য কালচারে গেছে, সেই কালচারটা কতটা চেঞ্জেস হয়েছে, তার জীবনে কি খুব বড় পরিবর্তন কিছু এসেছে নাকি বিয়ের পর আরো উন্নতি মনে করেন?
না, মানে বিয়ের পরে উন্নতি ইন the sense, প্রথম কথা ওর খুব চেষ্টা আছে সব ব্যাপারে, মানে ভীষণ, মানে এতদিন গান গাইতে ভয় পাতো, এখন তো দেখছি স্টেজেও মাঝে মাঝে দু এক লাইন করে গান গাইছে, মানে তখন আমি বুঝতে পারলাম যে ওর ভিতরে চেষ্টাটা ভীষণ সব ব্যাপারে করার। মানে একটা ওই আছে ওদের আমোদিনী বলে প্রোগ্রাম, মাঝে মাঝে হয়, মাসে বোধহয় একটা করে। এখন মানে ওখানে পুরোটা নয় কিন্তু এক দু লাইন করে দেখছি নিজে খালি গলায় গান গাইছে, এটা আমার খুব মানে আনন্দ হয়েছে। আর একটা খুব মানে আরও ওরও আনন্দ হয়েছে, সেটা হচ্ছে মানে মহানায়কের হারমোনিয়ামটা ওর শাশুড়িরা আমার মেয়েকে দিয়ে দিয়েছে, ওটা মাঝে মাঝে বাজিয়েও গায়।
মানে সব বিষয়ে একটা চেষ্টা,
হ্যাঁ, ওর সব ব্যাপারে কি নাচ বাচ্চাদের তৈরি করা, এত সে 19 বছর বয়স থেকে ও নাচের স্কুল করেছে, বাচ্চাগুলোকে কিভাবে তৈরি করে দেখি, মানে বাচ্চাগুলো সত্যি খুব ভালো হয়, মানে ওর ট্রেনিংটা খুব ভালো। তারপরে ইউনিভার্সিটি করে, প্রতি সপ্তাহে 3 দিন করে যাওয়া, এ ব্যস্ততম লাইফ ও ভালোবাসে না, ব্যস্ততম লাইফ ওই জন্যই, মানে ও যদি কোনো কাজ না থাকে বসে থাকতে হয়, ভয়ানক রাগারাগি করে, রেগে যায়, অফ মুড হয়ে যায়, মানে ও কাজের মধ্যে থাকলেও কিন্তু কোনো প্রবলেম নেই ওকে নিয়ে কারো।
মানে ব্যস্ততম একটা লাইফ, মানে দেবাশিসদার এক প্রকার পরিপূরক হয়েছে বলতে পারেন। মানে মেয়ের স্বভাব বাবার কাছ থেকে পেয়েছে, হ্যাঁ,
ও হয়তো পলিটিক্যাল আর এ হয়তো কালচারাল সাইডে এগুলো খুব ভালোবাসে বলে এই নিয়ে সারাক্ষণ রয়েছে।
মানে বোঝাই যাচ্ছে বাবার পথে হেঁটেছে মেয়ে এক কথায়। আচ্ছা, লাস্ট একদম প্রশ্ন, একবার লাস্টের দিকেই চলে এসেছি, যে এই যে ধরুন মেয়ে এত ব্যস্ত, নাচ শেখাচ্ছে, অভিনয়ের দিকে নজর দিচ্ছে, অভিনেত্রীও তিনি, এবং তার অভিনয় তো মানে কিছু বলে বোঝানোর কোনো ভাষা নেই, অসাধারণ অভিনয়, তার নাচের প্রত্যেকটি ভিডিও মানে বলতে পারেন মানুষের মন ছুঁয়ে যায়। সেই দিক দিয়ে তাকিয়ে আপনাদেরকে সময় দেওয়া, সংসার করা, এই দিক দিয়ে তাকিয়ে একা তো কোনোভাবে হয় না। আপনি যেমন বললেন গৌরব দাও সাপোর্ট করে, সেই নিরিখে জামাইকে কত নম্বর দেবেন?
জামাইকে তো আমি ভালো নম্বরই এই কারণে দেবো যে আমার মেয়ের আগে যে দু একটা মানে মানে স্বভাব যেটা আমার পছন্দ হতো না, খুব লেট ঘুম থেকে দেরি করে ওঠা, সেইগুলো গৌরব এত মানে সিস্টেমেটিক, এত মানে ওর জন্য পুরো আমার মেয়ে চেঞ্জ হয়ে গেছে। এখন নাকি দুজনে আমার আগে ঘুম থেকে উঠে পড়ে, সেটা একটা বিরাট ভালো লাগার জায়গা আমার কাছে।
মানে মেয়ের রাগটা কি তাহলে একদম মানে ব্যালেন্স করে না? যখন তিনি রেগে যান, দেবলীনাদি যখন রেগে যায় তখন কি এক প্রকার জামাই নিয়ন্ত্রণ করে না?
এইটা বলতে পারবো না, এটা ওদের নিজেদের ব্যাপার। আমি ওদের আমার সামনে অন্তত কোনোদিন রাগারাগি হতে দেখিনি। নিশ্চয়ই স্বামী স্ত্রী রাগারাগি তার ভেতরে হয়, এবার কীভাবে ওরা ম্যানেজ করে সেটা বলতে পারবো না। তবে আমার মেয়েও কিন্তু, আমার মেয়ে আগে বেশ রাগী, কিন্তু আমার মেয়ে এখন অনেক দেখলাম মানে নিজেকে চেঞ্জ, মানে ঠান্ডা হয়ে গেছে। সেটা হয়তো গৌরবের জন্য নয়, ওর নিজের এত কাজ টাজ এবং বয়স বড় হচ্ছে তো তখন মানে সবাইকে নিয়ে থাকতে থাকতে একটা বুঝে গেছে যে না, আমার মাথাটা ঠান্ডা রাখতে হবে।
তো বুঝতেই পারছেন, যতই ব্যস্ততা থাকুক উনি নিজেও ব্যস্তময় জীবন নিয়ে থাকেন, উনি লেখালেখির মধ্যেও থাকেন, লেখার চর্চাও থাকে, এবং সব কিছু নিয়ে এক প্রকার জামাই ষষ্ঠী বলে কথা, লেখা থাকুক বা জীবনের নানা রকম পর্যায়ের নানা রকম ঘটনাই থাকুক।
না, আমি আসলে জামাই ষষ্ঠীটা কেন করি, হ্যাঁ বলছি না যে এই রিচুয়ালসগুলোর বিরাট খুব একটা নিয়ম মানে কি বলবো নম্বর দিতে পারি, কিন্তু আমার খালি কেন করি যাতে এগুলো হারিয়ে না যায়, পরের প্রজন্ম যেন এগুলো শিখতে পারে, তারাও যদি এটা চালিয়ে নিয়ে যায় না। আমার এইটা মানে এই যে বাটা, আজকাল তো অনেকেই দেখি হোটেলে গিয়ে জামাই ষষ্ঠী করে, আমি ওগুলো খুব একটা মানে আমি মনে হয় যে বাড়িতে যে নিয়ম করে এই কলার বড়াটা করা, আমি তো রোজ রোজ কলার বড়া করবো না বাড়িতে, এই রিচুয়ালগুলো যে আমার মনে হয় পরের প্রজন্ম শিখুক এগুলো, এগুলো তো আমাদের বাঙালিদের একটা, হ্যাঁ একটা মেসেজ না। আমি বলছি না যে এর একটা বিরাট গুণ আছে, কিন্তু এগুলো তো চলে আসছে, আমার মারা করেছে, তার আগে আমার ঠাকুমার দিদিমারা করেছে, আমরা করছি, তাহলে ওরাও শিখুক না, মানে আমার তো ভালো লাগে আর কি এটা।
ধরুন এই যে ধরুন এত রকমের রান্না টান্নাও রয়েছে, সাথে ওয়েদারটাও গরম, কিছু কি ভাবনা চিন্তা, মানে গৌরবদার তো এতগুলো দেখে উনি ভাববেন কত কষ্ট, স্বাভাবিকভাবে সব জামাইয়ের এটাই হয়ে থাকে যে এত রান্না গরমে খেতেও কষ্ট।
হ্যাঁ এইটা
আর কি মানে সাথে ঠান্ডার কিছু ভাবনা চিন্তাও কি রেখেছেন,
ও ঠান্ডা না, ঠান্ডা ভাবনা চিন্তা মানে ঠান্ডা জল খায় আমি, হ্যাঁ শরবত যদি না খুব একটা গৌরব মানে মিষ্টি দেওয়া শরবত টরবত খুব একটা পছন্দ করে না, ওই ঠান্ডা জলটা খুব বেশি খায়, খুব সবসময় জল খায়।
বা কোনো শরবত?
আর ওর মানে এটা খুব ভালো আর একটা হ্যাবিট, খুব জল খাওয়া, যেটা আমাদের বাড়িতেই খুব কম। আমার মেয়েরও আগে খুব কম ছিল, এখন ও সেটা বিয়ের আগে মানে যবে থেকে ও ফিগার নিয়ে চিন্তা করছে তবে থেকে আমি দেখছি জলটা খুব সাফিসিয়েন্ট খায়।
মানে জামাই এসে মেয়েকে বদলে দিয়েছে বলাই চলে।
হ্যাঁ, এটা অনেকটা সত্যি কথা বল, বদলেছে অনেকটা।
তাই জামাই
মানে কয়েকটা ভালো গুণ, মানে ভালো স্বভাব, গুণ নয়, স্বভাবের দিক দিয়ে কয়েকটা, যেটা আমরা ভাবতাম আমাদের একটু তাড়াতাড়ি উঠে পড়ি আমরা, আমার তো বাপের বাড়িতে ভীষণ তাড়াতাড়ি উঠে পড়া বলে আমারও একটু কিন্তু ও ভীষণ দেরি করে উঠতো, কিন্তু এখন মানে আমার থেকে আগে ওঠে।
মানে তাহলে বলতে পারেন যে জামাই হিট, মানে জামাইকে জিন্দাবাদ বলতে পারেন।
হ্যাঁ, দিন।
তো বোঝাই যাচ্ছে যে জামাইয়ের গুণগানই করছেন এক প্রকার শাশুড়ি, কারণ সামনে বুঝতেই পারছেন রাত পোহালেই জামাই ষষ্ঠী, উনি ব্যস্ততার মধ্যেও রয়েছেন এবং এক প্রকার যে লিস্ট, যে মেনু রয়েছে তাতেও বোঝা যাচ্ছে এক প্রকার আপ্যায়নের ছোঁয়া পরতে পরতে, এবং তাতে যে খাবারের মানে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে সেটা এক প্রকার বোঝাই যায়। অনেক ধন্যবাদ দিদি আপনাকে, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
आप देख रहे हैं news UNI।